থকথকে মটন চর্বির বড়া খেতে তো দুর্দান্ত লাগে, কিন্তু এই চর্বির বড়া আমি কী করে বানালাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, নিয়ে নিয়েছি বাটিতে চালের গুঁড়ো আর তার সাথে নিয়ে নিচ্ছি একটু ময়দা। ময়দা আর চালের গুঁড়ো দিলে তাহলে তো বেশ ক্রিপসি ব্যাপারটা আসে। আর এদিকে দেখো সব রকমের মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা দিতে ভুলো না। আর এখানে পেস্ট করে নিয়েছি লঙ্কা, রসুন, পেঁয়াজের। তো এটাকে এখন ভালো করে মিক্সড করে মেখে নিতে হবে। আর আন্দাজ মতন তো নুনটা অবশ্যই দিতে হবে। এই যে দেখো, এবার এটাকে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করব। খুব সুন্দরভাবে ভালো করে ফেটাতে হবে, তাহলে বড়াটা কিন্তু খুব ক্রিস্পি হবে। আর চর্বির বড়া যত ক্রিস্পি হবে তত খেতে টেস্টি হবে। এই যে দেখো, আমি এই ব্যাটারটা এখন ভালো করে ফেটাচ্ছি, এর মধ্যে একটু জলও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দেখো ধনেপাতা কুচি। ধনেপাতার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে বড়াতে, তাই এই ধনেপাতাটা দিতে একদমই ভুলো না। তো ধনেপাতা দিয়ে আমি আবার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখো মটনের চর্বিগুলো আমি ভালো করে ধুয়ে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একটু ময়দার গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেব। এরমভাবে ময়দার গুঁড়ো যদি চর্বির মধ্যে ভালো করে কোট করে নাও, তাহলে দেখবে ব্যাটারের সাথে চর্বি মিশে যাবে না, মানে ব্যাটারটা দিয়ে চুবিয়ে যখন বড়াগুলো ভাজবে তখন দেখবে চর্বিটা বেরিয়ে আসবে না, বড়ার ভিতরেই এই চর্বিটা গোটা থাকবে। তো সেই কারণে এরকম কোট করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর এই যে চর্বিগুলো এইগুলো আমি একটা করে নেব আর এই ব্যাটারের মধ্যে এরকম করে ডিপ করব ভালো করে, তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। বড়াগুলো তেলে দেওয়ার আগে দেখে নেবে যে কড়াইয়ের তেলটা যাতে ভালোভাবে গরম হয়। তো এই যে দেখো আমার তেল গরম হয়ে গেছে ভীষণভাবে, আর আমি এইগুলো খুব সুন্দর আলতো হাতে ছেড়ে দিতে হবে যাতে চর্বিগুলো বাইরে বেরিয়ে না আসে। এই যে দেখো আমি দুটো বড়া ভেজে তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার দুটো বড়া ভাজা হয়ে গেছে, আর এই যে একটু স্যালাড আর চাট মশলা ছড়িয়ে এবার দিয়ে দেবো খেতে।
কি রে, কেমন হয়েছে?
ভালো।
ভালো। দেখা চর্বিটা, এ বাবা, ভেতরে দেখো থকথকে চর্বি, পুরো থকথকে চর্বির বড়া খাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।